স্বপ্নের দেশ কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরীর ব্যস্ততম এলাকার একটি ফ্যাক্টরি এটি। এই ফ্যাক্টরিটি বর্তমানে বন্ধ রয়েছে।
শুরুতে বন্ধ এই ফ্যাক্টরিটি এই কারণে দেখালাম যে এই প্রসঙ্গে আজকে কিছু কথা বলবো। সালামু আলাইকুম। আমি আজকে কানাডায় কাজের বাজার নিয়ে কিছু কথা বলবো। কাজের বাজার বলতে কানাডায় কাজ পাওয়া খুব কঠিন। যারা কাজ পেয়েছেন আগে থেকেই তারা কাজে আছেন, নতুন যারা এসেছেন তাদের জন্য কাজ পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে এই কানাডায়। কানাডায় সম্প্রতি অনেকেই এসেছেন বাংলাদেশ থেকে, বিশ্বের অনেক দেশ থেকেই এসেছেন, তবে বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের প্রায় অর্ধেকই এখন কাজ ছাড়া অবস্থায় রয়েছেন, অর্থাৎ তাদের কাজ নেই। আর কাজ না থাকায় সরকারি ওয়েলফেয়ারের যে টাকা পান সেই টাকা দিয়েই কোনো মতে জীবনযাপন করছেন। এতে করে তারা বাড়তি ইনকাম করে দেশে টাকা পাঠাতে পারছেন না। এরই মধ্যে যারা সংসারের অভাবের চাকা ঘুরাতে, অর্থনীতির চাকা ঘুরাতে এই কানাডায় এসেছেন, তাদের অনেকেই কর্মহীন, কাজ নেই। আর কাজ না থাকার কারণে সরকারের যে ওয়েলফেয়ারের টাকা পাচ্ছেন সেই টাকা দিয়ে কষ্টের জীবনযাপন করছেন। এই কানাডায় জীবনযাপন খুবই ব্যয়বহুল। একজন সিঙ্গেল মানুষ মেস করে থাকলে মেসের ভাড়া তাকে প্রতি মাসে পাঁচশো থেকে ছয়শো ডলার গুনতে হয়। তারপরে রয়েছে খাবার দাবার, ট্রান্সপোর্ট ভাড়া। এসবের কারণে ওয়েলফেয়ারের টাকায় বা ওয়েলফেয়ারের যে যৎসামান্য ডলার পাওয়া যায় সেই ডলারে তারা চলতে পারছেন না, তাই তারা খুব সংকটে আছেন। আমি এই কথাগুলো বলছি এই কারণে, যারা কানাডায় আসতে চাচ্ছেন তারা আগে চিন্তা করবেন এই কানাডায় কাজের বাজার কেমন, কাজের সুবিধা আছে কি না, আপনাকে সাপোর্ট করার লোকজন আছে কি না। যদি আপনাকে সাপোর্ট করার লোকজন থাকে কানাডায়, আপনার নিজের লোকজন থাকে, তবে আপনার জন্য কানাডায় আসা খুবই ভালো। আর যদি আপনি হুট করে চলে আসেন, কানাডায় কেউ নেই, আল্লাহ ভরসা, তবে কিন্তু আপনার জন্য দুঃসংবাদ।
আপনি কানাডায় আসবেন, এসে এখানে অ্যাসাইলাম সিক করবেন থাকার জন্য, অর্থাৎ আপনি স্থায়ী হতে অ্যাসাইলাম সিক করবেন। আর অ্যাসাইলাম সিক করার পরে যদি তা গ্রহণ হয়, তবে সরকার থেকে আপনাকে প্রতি মাসে সাতশো তেত্রিশ ডলার করে ওয়েলফেয়ারের অর্থ দেবে সরকার। এই অর্থ দিয়েই আপনি পুরো মাস চালিয়ে নিতে হবে। আর আপনি যদি পরিবার নিয়ে আসেন, পরিবারের ক্ষেত্রে ওয়েলফেয়ারের টাকা কমে যায়, জনপ্রতি সাড়ে চারশো বা পাঁচশো ডলারের মতো করে দেয় সরকার। আর আপনি পরিবার নিয়ে থাকতে চাইলে তিন বেডরুমের গড় ভাড়া বেসমেন্টে পনেরোশো থেকে দুই হাজার ডলার হবে। আর আপনি যদি কন্ডোমিনিয়ামে থাকেন, তাহলে তিন বেডরুমের ভাড়া হবে প্রতি মাসে তিন থেকে সাড়ে তিন হাজার ডলার। তাই এই বিষয়টা মাথায় রেখে আপনি যদি আসতে চান কানাডায় নতুনভাবে, এই চিন্তা আগে করবেন। অর্থাৎ আপনার সেই পরিমাণ অর্থের যোগান যদি থাকে তবে আপনাকে আসতে হবে। এই কানাডায় যারা পরিবার পরিজন নিয়ে আসেন, তারা এসেই অ্যাসাইলাম সিক করেন এবং অ্যাসাইলাম সিক করলে সরকার থেকে ওয়েলফেয়ারের টাকা দেওয়া হয়। পরিবার হলে জনপ্রতি কিন্তু সাতশো তেত্রিশ ডলার করে দেয় না সরকার, তখন ডলার কমিয়ে নেয়। অর্থাৎ জনপ্রতি সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার দিয়ে থাকে। এরই মধ্যে গড় ভাড়ার যে হিসাব দিলাম, তাতে করে আপনি সরকার থেকে যে সহযোগিতা পাবেন ওয়েলফেয়ারের ডলার, সেই ডলারে কিন্তু আপনি চলতে পারবেন না, আপনাকে কাজ করতে হবে। আর কাজ করতে গেলেই কাজের বাজারে মন্দাভাব, কাজ পাওয়া যায় না। আর কাজ পাওয়া যায় না বলে এ পর্যন্ত কানাডাতে যে সকল লোকজন এসেছেন তাদের অধিকাংশই খুব কষ্টে জীবনযাপন করছেন।
এখন একটি উদাহরণ দেখাচ্ছি। এই ফ্যাক্টরিটি কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরীর ডাউনটাউন এলাকায় ডনবেলি সাউথে পড়েছে। এই ফ্যাক্টরিটি একসময় খুব জমজমাট ছিল, এখানে শত শত লোকজন কাজে ব্যস্ত থাকত। এখানে জ্যাম, জেলি, কফি ইত্যাদি প্রস্তুত করা হতো। এই ফ্যাক্টরি বর্তমানে বন্ধ রয়েছে। এই ফ্যাক্টরি বা ফ্যাক্টরির মালিক কর্তৃপক্ষ লে অফ দিয়েছে, অর্থাৎ গোল্ডেন হ্যান্ডশেক করেছে।
আর এর কারণ খুঁজে পাওয়া গেল, তারা এই ফ্যাক্টরি পরিচালনা করতে পারছে না অর্থনৈতিক দুরবস্থার কারণে। শুধু ফ্যাক্টরি বন্ধ নয়, মালিকপক্ষ এই ফ্যাক্টরি বিক্রি করার জন্য সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছে। এই যে দেখা যাচ্ছে সাইনবোর্ড, এখানে টেলিফোন নাম্বার ফর সেল লেখা রয়েছে। এতেই তো বুঝতে পারছেন কানাডায় ফ্যাক্টরির কি অবস্থা। শুধু এই ফ্যাক্টরি নয়, কানাডাতে এরকম অনেক ফ্যাক্টরি বন্ধ রয়েছে। অর্থাভাবে যেই ফ্যাক্টরিগুলো বন্ধ রাখা হয়েছে চালু করা যাচ্ছে না। শুধু কি ফ্যাক্টরি, অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছেন মালিকপক্ষ। তার কারণ হলো অর্থাভাবে এসব ব্যবসা প্রতিষ্ঠান বা ফ্যাক্টরি চালাতে পারছেন না, আর তাই লোকজনের কাজের সংকট দেখা দিচ্ছে এই কানাডা। আমার এক আত্মীয় পার্টনারশিপে এই কানাডাতে এই টরন্টো নগরে একটি রেস্টুরেন্ট চালু করেছিলেন। এই রেস্টুরেন্ট বর্তমানে বিক্রি করে দিয়েছেন তারা। অর্থাভাবের কারণে এই রেস্টুরেন্ট পরিচালনা করতে পারেননি, তাই গত সপ্তাহে এই রেস্টুরেন্টটি বিক্রি করে দিয়েছেন, লোকসানে বিক্রি করে দিয়েছেন। এই কথাটি এই কারণে বললাম, এই রেস্টুরেন্টে অন্তত পনেরো জন লোক প্রতিদিন কাজ করত। এই রেস্টুরেন্ট বিক্রি করে দেওয়ার কারণে এই পনেরো জন মানুষ এখন কর্মহীন, অন্য স্থানে কাজ খুঁজতে হচ্ছে তাদেরকে। শুধু এরকম নয়, কানাডাতে এভাবে অনেক রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আর এর পিছনে কারণ হলো ব্যবসা দাঁড় করাতে পারছেন না কেউই। অর্থ সংকটে ভুগে এইসব রেস্টুরেন্ট বা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছেন। যেমন এই কানাডাতে অনেক ফ্যাক্টরি এখন বন্ধ রয়েছে, যেগুলো অর্থাভাবে চালু করা সম্ভব হচ্ছে না। শোনা যাচ্ছিল বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে কানাডায় যে হারে মানুষ নিয়ে আসা হয়েছে, এই ফ্যাক্টরিগুলো চালু করার জন্যই নিয়ে আসা হয়েছে। অর্থাৎ লোকজনের অভাবে নাকি এই ফ্যাক্টরি পরিচালনা করা যাচ্ছিল না বা চালু করা যাচ্ছিল না। কিন্তু এখন দেখছি না, তা ঠিক নয়, বিষয়টা ঠিক উল্টো। অর্থাৎ কানাডায় অর্থাভাবের কারণে এই ফ্যাক্টরিগুলো চালু করা যাচ্ছে না। তাই যে সকল মানুষজন খুব আশা নিয়ে কানাডায় এসেছেন কাজ করতে, তারা কাজ না পেয়ে এখন খুব কষ্টের জীবন ধারণ করছেন। তবে একটা বিষয় হলো, যাদের এই কানাডাতে আত্মীয় স্বজন রয়েছেন প্রতিষ্ঠিত, যাদের আত্মীয় স্বজনরা তাকে সহযোগিতা করছেন, তার জন্য কিন্তু কানাডা কঠিন নয়, অর্থাৎ খুবই সহজে জীবনধারণ করতে পারছেন সেই লোক যার আত্মীয় স্বজন রয়েছেন এই কানাডায়। আমাদের সিলেটের বিয়ানীবাজার উপজেলার জলডুব গ্রামের এক পরিচিত জন, আমি নাম বলেই ফেলি, আব্দুল হামিদ। তিনি পরিবার পরিজন নিয়ে কানাডাতে এসেছেন। সেই আব্দুল হামিদের এক আত্মীয় হলেন এক ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। তাই আব্দুল হামিদ এই কানাডাতে আসার পরপরই তিনি খুব সহজে কাজ পেয়ে গেছেন এবং তার কোনো অর্থকষ্ট হচ্ছে না বা কাজ খুঁজতে হচ্ছে না, কাজ পেয়ে গেছেন। এই কানাডাতে নতুন যারা এসেছেন তারা কিন্তু সংকটে রয়েছেন। তবে এই কানাডাতে যারা বিশ বছর, পঁচিশ বছর, আঠাশ বছর এরকম সময় ধরে আছেন, তারা প্রতিষ্ঠিত হয়ে গেছেন। তাদের গাড়ি, বাড়ি, ব্যবসা এরকম অনেক কিছু রয়েছে। আর যারা নতুন করে এসেছেন তারাই পড়েছেন সংকটে। এই সংকটাপন্ন সময়ে কানাডাতে এসে তারা আরও সংকটে পড়েছেন, কারণ এই কানাডাতে কাজ পাওয়া কঠিন, কাজ নেই। আমাকেও অনেকে ফোন করে জানতে চান, ভাই আপনি কি কাজ করছেন, একটা কাজ কি দেয়া যাবে, খুব কষ্টে আছি ভাই, ঘর ভাড়া দেওয়া যাচ্ছে না, খাবার খাওয়া যাচ্ছে না। আমার এক আত্মীয় পরিবার নিয়ে আসেন কানাডায়, তিনি অ্যাসাইলাম সিক করেছেন। তিনি ওয়েলফেয়ারের যে টাকা পান সেই টাকায় তার খরচাপাতি কুলানো সম্ভব হচ্ছে না, তাই প্রতি মাসে দেশ থেকে টাকা আনাচ্ছেন তিনি, আর এভাবেই তিনি রয়েছেন। তিনি বলেছেন যে যদি অ্যাসাইলাম সিক না করতেন তবে দেশে ফেরত চলে যেতে পারতেন। অ্যাসাইলাম সিক করার পর পাসপোর্ট নিয়ে নেয় সরকার, তাই সংকটে পড়েছেন তিনি। আমি এ প্রসঙ্গে পরে কথা বলছি। আমি আরেকটি বিষয় দেখলাম যে এই কানাডাতে শিক্ষিত যারা এসেছেন তাদের কাজ পাওয়াটা কিছু সহজ। তাই আমি আগেই বলি, কানাডায় আপনি আসতে চাইলে ইংরেজি ভাষা শুদ্ধ করে শিখে আসতে হবে।
আপনার কোনো কাজ জানা থাকতে হবে। যদি আপনার কাজ জানা থাকে এবং আপনি যদি ইংরেজি ভাষা শুদ্ধ করে কথা বলতে পারেন, তবে আপনার জন্য কানাডায় আসা উত্তম। কানাডায় এসে কাজ পাওয়ার জন্য প্রথমেই আপনাকে ইংরেজি ভাষার মুখোমুখি হতে হবে। এই কানাডাতে আপনি যদি ডাক্তারের কাছেও যান, আপনার যদি ইংরেজি জানা না থাকে, শুধু আপনি বললেই হবে না ইংরেজি, আপনাকে লিখতে হবে। সেখানে ফর্ম আছে, ফর্ম ফিল আপ করতে হবে। সেখানে কম্পিউটার আছে, কম্পিউটারে আপনার নাম আপনি নিবন্ধন করতে হবে। এসব যদি আপনি করতে না পারেন, তবে কিন্তু আপনি খুব সমস্যায় পড়বেন। কাকে কতদিন আপনি সাথে নিয়ে এই এইসব কাজে ডাক্তারের কাছে বা আপনার অন্য কাজে যাবেন? আপনি যদি নিজের থেকে নিজে করতে না পারেন, তবে কিন্তু আপনি বেকায়দায় পড়বেন। আমার এক আত্মীয় বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলায়, সেই আত্মীয় আট মাস ধরে এই কানাডাতে বসবাস করছেন। তার পরিবার রয়েছে বাংলাদেশে। তিনি এই আট মাস ধরেই ওয়েলফেয়ারের অর্থের উপর চলছেন। এতে করে কোনো মতে খাবার দাবার এবং তার মেসের ভাড়া যোগান হচ্ছে, কিন্তু দেশে বা বাড়িতে পরিবারকে একটি টাকাও বা একটি ডলারও তিনি দিতে পারেননি। তার কারণ হলো তার কোনো কাজ নেই। এই আট মাস ধরে তিনি কোনো কাজ জোগাড় করতে পারেননি। আমার আরেকজন পরিচিত পরিবার নিয়ে কানাডায় আছেন, তিনি প্রায় ছয় মাস ধরে এই কানাডায় আছেন। কানাডায় এসে অনেক খুঁজাখুঁজির পর তার দুজন ছেলেকে টিম হার্টনে কাজের জন্য দিয়েছেন এবং সেখানে তারা কাজে লেগে যাওয়ার কারণে এখন আর ওই দুইজন ওয়েলফেয়ারের টাকা পাচ্ছে না। টিম হার্টন থেকে যে টাকা পাবে সেই টাকা দিয়েই তাদেরকে চলতে হবে। এই কথা বললাম যে কারণে, অর্থাৎ আপনি যদি কাজ শুরু করে দেন তবে কিন্তু ওয়েলফেয়ারের টাকা বন্ধ হয়ে যাবে, আপনি কাজের উপর থাকতে হবে। এই কানাডাতে এসে অনেকেই ভাগ্য বদলানোর আশায় ড্রাইভিং শিখে গাড়ি চালাতে লেগে যান, উবার চালাতে লেগে যান। সেই উবারেও এখন কাজ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এত বেশি উবার চালক হয়েছেন যে কে কার চেয়ে বেশি আগে যাবেন এবং কে কার চেয়ে বেশি কাজ করতে পারবেন এ নিয়ে প্রতিযোগিতা চলছে। কাজ কম, লোক বেশি হয়ে গেছেন, আর সে কারণে এই উবার চালাতেও সংকট দেখা দিয়েছে। অর্থাৎ উবার চালিয়েও ইচ্ছে খুশি টাকা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যে পরিমাণ চাহিদা রয়েছে টাকার সেই টাকা পাওয়া যাচ্ছে না। তাই সকলকে বলছি, আপনি কানাডায় আসবেন, আপনাকে স্বাগতম। আসার আগে এই বিষয়গুলো আপনাকে চিন্তা করতে হবে। আমাদের সিলেটের সকলেই তো বিদেশমুখী, কানাডায় আসতে চান, লন্ডনে যেতে চান, যে দেশেই আপনি যান না কেন আপনাকে ইংরেজি ভাষার উপর দখল থাকতে হবে, আপনাকে কাজ শিখে আসতে হবে এবং আপনি আসার পর আপনি দাঁড়াবার আগ পর্যন্ত আপনি যে পরিমাণ অর্থের প্রয়োজন লাগে সেই পরিমাণ অর্থ সাথে নিয়ে আসতে হবে, তবেই আপনি সংকটে পড়বেন না। আর যদি মনে করেন আপনি এসেই কাজ পেয়ে যাবেন বা আপনার সুবিধা রয়েছে, তবে আসেন। আপনার যদি লোকজন এখানে থেকে থাকে, আপনজন, তবে আপনি আসতে পারেন। আর আপনার কেউ নেই, আপনি প্রবাসে যাবেন, প্রবাসে যেতে ইচ্ছুক, তবে আপনি আগে চিন্তা করবেন, অর্থাৎ আপনি গিয়ে কিভাবে আপনি দাঁড়াতে পারবেন সেই পরিকল্পনা আগে করবেন এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে পা বাড়াবেন। এ পর্যন্ত আজকে আর কিছু বলছি না, অন্যদিন না হয় বলবো। ভালো থাকুন সকলে। যদি আমার এই কথাগুলো আপনার ভালো লাগে, সেই ভালো লাগেতেই আমার আনন্দ।